আমি বারবার বলে থাকি যে আমি গল্প বলতে ভালোবাসি এবং একই সঙ্গে গল্প পড়তে ভালোবাসি। গল্পের মধ্যে ডুবে যেতে চাই, মানুষের চরিত্রের মধ্যে ডুবে যেতে চাই। তো সিনেমা বা চলচ্চিত্র এই গল্প বলার এক অসাধারণ মাধ্যম। এই মাধ্যমে বহুদিন ধরে আমি অ্যাডিক্টেড, নেশাগ্রস্ত। তো মনে পড়ে যখন আমি যাদবপুরে ইউনিভার্সিটিতে কিছুদিন ইঞ্জিনিয়ারিং পড়েছিলাম, তখন যাদবপুরে লেগেই থাকতো ফিল্ম ফেস্টিভ্যাল। সেই সুযোগ আমি নিতাম, বিভিন্ন ছবি দেখতাম। তারপর ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজে যখন ডাক্তারি পড়ি, তখনও খুব সুন্দর ফিল্ম ফেস্টিভ্যাল হতো বছরে এবং খুব ভালো ভালো ছায়াছবি আনা হতো, চলচ্চিত্র আনা হতো। আমি রেগুলার কষ্ট করে হলেও এসপ্ল্যানেডে সেই ছবিগুলো দেখতে যেতাম। তো আজ তো সুযোগ পাই না আজকাল, তো আজকে ছিল ছুটি। গতকাল আমি পুতুল নাচের ইতিকথা দেখতে যাই এবং তখন আমি একই সঙ্গে আরও একটা ছবি দেখতে চেয়েছিলাম, কিন্তু সব কিছুই কালকে হাউসফুল ছিল। তাই কালকে পুতুল নাচের ইতিকথা, আজকে পরপর সকাল নটা থেকে পরপর দুটো চলচ্চিত্র আমি দেখি। সেটা হচ্ছে এক হচ্ছে নারসিমা, দ্বিতীয় হচ্ছে ধূমকেতু। এও এক ধরনের সুযোগ পাওয়া মাত্র এক ফিল্ম ফেস্টিভ্যাল বানিয়ে নিয়েছিলাম এই দুটো দিনকে। <laughs> তোমরা ভাবতে পারো এই মানুষটা ডাক্তারি করে কখন, ডাক্তার ফাক্তার নয়, এসবই করে। সে যাই ভাবো, এই গল্প বলা, গল্প শোনা, গল্প দেখার যে নেশা আমার কোনোদিন যাবে না। তো যখন এই তিনটে ছায়াছবি দেখলাম, তোমাদের একটু ছুঁয়ে ছুঁয়ে যাই, আমি আমার মতো করে ছুঁয়ে যাব ছায়াছবিগুলো। আমি একজন ক্রিটিক নই। মজা হচ্ছে যে একটি চলচ্চিত্র সফল হয় ক্রিটিকদের গুণে না, ক্রিটিকরা কি বলছে তা না, সাধারণ অপামর জনসাধারণের কীরম লাগছে, কতজন সেটা বারবার দেখছে বা দেখতে যাচ্ছে, তার উপরই একটা চলচ্চিত্র hit, super hit, mega hit হয়। সুতরাং আমি একজন সাধারণ চলচ্চিত্র ভালোবাসি সাধারণ মানুষ হিসেবে সেগুলোর একটু ছুঁয়ে যাচ্ছি রিভিউ। প্রথমেই আসি পুতুল নাচের ইতিকথার কথা। ছায়াছবিটি চমৎকার, প্রথম থেকেই ছবির ফ্রেমগুলো টেনে নিচ্ছিল মন, কিন্তু সবাই সত্যিই ভালো অভিনয় করেছে। কিন্তু এখানে আমি আলোচনাটা বেশি রাখবো মানিক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। আমি স্কুল জীবনে মানিক বন্দ্যোপাধ্যায়ের রচনাবলী পড়ি এবং এই রচনাবলী পড়তে গিয়ে কিছুটা তো মানে এতটাই অ্যানালিটিক এবং এতটাই মানুষের অন্ধকার দিকগুলো, গভীর দিকগুলো উনি অ্যানালিসিস করতেন, ওই বয়সে নিতে গিয়ে বেশ মানে বেশ কি বলবো শক্ত হতো, কষ্ট হতো, কিছুটা ডিপ্রেশনে মাঝে মাঝে চলে যেতাম যখন মানুষের অন্ধকার দিকগুলো নিয়ে উনি অ্যানালিসিস করতেন। কিন্তু বোঝা যায় এক সাংঘাতিকভাবেই শক্তিশালী লেখক। এবং একটা কথা আছে যে মানিক বন্দ্যোপাধ্যায় এবং মানে এই যে নোবেল প্রাইজ আমাদের একমাত্র রবীন্দ্রনাথ পেয়েছেন, কিন্তু সেই সময় বাংলার জগতে দুজন মানুষ নোবেল প্রাইজের, আরও দুজন, কম করে আরও দুজন সাহিত্যিক নোবেল প্রাইজের যোগ্য ছিলেন। যেমন এক হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, পথের পাঁচালী এবং অন্যান্য বই, এবং এই মানিক বন্দ্যোপাধ্যায় তার অ্যানালিটিক, সাইকোলজিক্যাল, মনস্তাত্ত্বিক বিশ্লেষক যেসব উপন্যাস, তার মধ্যে এই পুতুল নাচের ইতিকথা। তো এই পুতুল নাচের ইতিকথায় উনি শেষকালে যেটা এই ছায়াছবিতেও ব্যবহার হয়েছে, আমি তোমাদের পড়ে শোনাই। বইয়ের শেষে একদম হুবহু তুলে দেওয়া হয়েছে বইয়ে। উনি বলছেন, লিখছেন লেখক, নদীর মতো নিজের খুশিতে গড়া পথে কি মানুষের জীবনের স্রোত বহিতে পারে? মানুষের হাতে কাটা খালে তার গতি এক অজানা শক্তির অনিবার্য ইঙ্গিতে, মাধ্যাকর্ষণের মতো যা চিরন্তন অপরিবর্তনীয়। তো এইখানে কিছুটা আমি মানিক বন্দ্যোপাধ্যায় যেন ওই কাফকা নিৎসের ছায়া পাই কোথাও যেন একটা, মানে এই এই ছায়াছবিটির মধ্যে, এই গল্পটির মধ্যেও পুতুল অজস্র চরিত্র, অজস্র অ্যানালিসিস, এবং সেখানে এই মানুষের ছোট্ট গ্রামের মধ্যে টানাপোড়েন, তার ড্রাইভ, তার যে নিবিড় যে বেসিক হিউম্যান ড্রাইভ, সেগুলোর যে স্ফুরণ বা সেগুলো কোনোভাবেই সেগুলো আরও বর্ধিত হচ্ছে। কেন বহুকালই আমি চিরকালই শুনে এসেছি, আমি তো শহরে জন্ম নিয়েছি, শহরে মানুষ হয়েছি, শুনে এসেছি, মানে ডাক্তারিতে ডাক্তারদের তো অনেক সময় গ্রামে যেতে হয়, যে গ্রামের যে রাজনীতিটা অনেক বেশি অন্ধকার, অনেক বেশি কঠিন। এখানে যখন ফ্রেমগুলো প্রথম থেকে গ্রামের ফ্রেমগুলো দেখতে থাকি তখন ভাল লাগে, কিন্তু এই ছায়াছবির শেষের দিকে এই ক্রমাগত গ্রাম, সেই মানুষগুলো, সেই যেখানে শশী ডাক্তারও বলে চলেছে এরা একইভাবে একই সেই প্রাচীনপন্থীভাবে আটকে আছে কিছু ভাবধারায়। একজন মাত্র ওই আড়াই ঘন্টা সিনেমাটা দেখতে গিয়েও সেই ক্লান্তি বোধটা আসে, সেই একই ধরনের চিন্তা, একই ধরনের পটভূমি, একই ধরনের মানুষ, তারা বেরিয়ে আসতে পারছে না নিজেদের গণ্ডি ছেড়ে। অসাধারণ এক উপন্যাস, চরিত্র চলচ্চিত্রায়ন সত্যিই কঠিন, কিন্তু খুবই সুন্দর চলচ্চিত্রায়ন। কিন্তু ওই যেটা আমি বলবো, আজ আমি এখানে একটা উত্তর অবশ্যই এখানে আনবো, যে মানিক বন্দ্যোপাধ্যায়ের যুগ পেরিয়ে আজকের যুগে কিন্তু অনেক পজিটিভ চিন্তা মানুষের জীবন সম্বন্ধে আসছে। বিভিন্ন মানুষ, সেটা তুমি বিজ্ঞান বলো, স্পিরিচুয়ালিটি বলো, তার মাধ্যমে এই যে মানুষের জীবনটা শুধু অসহায় নয়, এটা কাটা খালে, মানুষেরই কাটা খালে যে আমরা পড়ে এগিয়ে চলেছি, আমাদের নদীর মধ্যে সুন্দর করে সাঁতার কাটার যে সুযোগ নেই, এটা অনেকেই মানতে চাইছেন না। এবং এই সময় একটা নতুন এনলাইটেনমেন্টের যুগে আমরা পৌঁছেছি। আমি বারবার সেগুলো বলবো, সেগুলো আমার কথায় ভিডিওতে আসবে। মুগ্ধ হয়ে যাই। কার্ল ইয়ুং, যিনিও এক্ষুনি একটা উক্তি আমি তার, কার্ল ইয়ুং যিনি মনস্তত্ত্ববিদদের মধ্যে একজন সর্বশ্রেষ্ঠ মনস্তত্ত্ববিদ, আধুনিক মনস্তত্ত্ব তার ওপর আজ অনেকটাই নির্ভরশীল। তিনিও বলেছেন যে একটি মহিরুহ, একটি গাছ যতক্ষণ না তার শিকড়টা হেলে পাঠাচ্ছে, তার উপরের ব্রাঞ্চেস, তার উপরের শাখা প্রশাখা এবং পল্লব, এগুলো ততক্ষণ তো স্বর্গে পৌঁছবে না যতক্ষণ না শিকড়টা গভীরে সেই নরকের মধ্যে থেকে অন্বেষণ করে আসছে তার অন্ধকার দিকগুলো। এই কার্ল ইয়ুংই নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স হয়েছিল এবং তারপর তিনি যা দেখেছিলেন, তা দেখে এসেছিলেন, তার বর্ণনা করেছিলেন এবং তার চিন্তাধারা অনেকটাই বদলে গেছিলো, অনেকটাই পজিটিভ হয়ে গেছিলো। এই নিয়ার ডেথ এক্সপিরিয়েন্স, এই মানুষের নিজস্ব জীবন নিয়ে ভাবনা চিন্তা আজকে অনেকটা অন্য দিকে, আমি বলবো আলোকিত দিকে যাচ্ছে, একটা নতুন এনলাইটেনমেন্ট সত্যি আসছে। এইবার আসছি দ্বিতীয় ছবি, যেটা কৌশিক গাঙ্গুলির ছবি, আমার খুবই ভালো লাগে। একটা জিনিস আমি এখানে গর্বের সঙ্গে বলবো, আজকে আমার অত সেই ম্যাচো হিন্দি সিনেমা, হিন্দি নায়ক নায়িকাদের দেখতে খুব একটা ইচ্ছা করে না। চমৎকার কিছু বাংলা ছায়াছবি আসছে এবং আমি মুগ্ধ হয়ে দেখছি। যেমন এককালে আমি সত্যজিৎ রায় এবং ঋতুপর্ণ তাদের ছবি দেখতাম, তারা আজকে নেই, কিন্তু তার জায়গা অনেকেই নিয়ে নিয়েছেন। আমার খুব ভাল লাগে কৌশিক গাঙ্গুলি, খুব ভাল লাগে নন্দিতা শিবপ্রসাদ, খুব ভাল লাগে অঞ্জন দত্ত। কিছু এখনকার কিছু বইয়ের নাম বলি যেটা আমাকে সত্যি মুগ্ধ করেছে, যেমন যেমন হচ্ছে বল্লভপুরের রূপকথা অসাধারণ লেগেছে। ডিয়ার মার কথা আমি কিছুদিন আগেই বলেছি, দেবের প্রজাপতি, আরও অনেক বই, চলো যাই, এরকম অনেক অনেক সিনেমা যেগুলো আমি এক্ষুনি আর মনে আসছে না, আমি বলতে পারছি না, মুগ্ধ হয়ে দেখেছি। এখন আমার বাংলা ছায়াছবি দেখতে বেশি প্রেফার করি। Thank you. এই পরিচালকরা যেন আরও আমাদের জন্যে সুন্দর সৃষ্টি করেন। তো এই ছবিটি ধূমকেতু কৌশিক গাঙ্গুলির বলে আমার আরও দেখতে ইচ্ছে হয়েছিল, দেখেছি। এখানে যে ঘটনাগুলো অনেক সময় এক কয়েকটা জায়গার রিভিউতে আসছে যে এইগুলো এর এর মানে স্ক্রিন প্লেতে একটা দুর্বলতা আছে, কাহিনী চিত্রের মধ্যে একটা দুর্বলতা আছে, আমি সেটার মধ্যে আসছি না, কিন্তু আমি সত্যি বিশ্বাস করি যে extraordinary circumstances can change the lives of very ordinary men and they can behave extraordinarily. আমি কিছুদিন আগে আমার দ্বিতীয় বই সিকুয়েল সম্বন্ধে এই কথাটা বলেছি। এখানেও ঘটনাগুলো ঠিক তাই, কিছু সাধারণ মানুষের জীবন কিছু এক্সট্রাঅর্ডিনারি সার্কামস্টেন্সে বদলে গেছিল এবং ওনার কাহিনীর মধ্যে এত সুন্দর একটা মোচড় থাকে, এই এই বিভিন্ন চরিত্রের জীবন, মৃত্যু, দূরত্ব, সান্নিধ্য, এই মোচড়গুলো চোখে জল আনে অথবা গলায় দলা পাকায়। খুব ভালো লাগে দেখতে। মানে এই যেমন নন্দিতা শিবপ্রসাদের যেমন আমি এক বাচ্চাকে নিয়ে যে আমি যে কথাটা, যে ছবিটির কথা বলতে ভুলে গেছিলাম, সেটি অসাধারণ। তো এই ধরনের ইমোশনাল ছোটোখাটো জিনিস যে আজকে বাঙালি বাঙালি চলচ্চিত্র, বাংলা চলচ্চিত্র, বাঙালি বাংলা ছবির মধ্যে আসছে, ভীষণ ভালো লাগছে। এখানেও ধূমকেতুর সেই জিনিসটা আমাকে টানছিল, মুগ্ধ হয়ে দেখছিলাম। এবং এত সুন্দর ফ্রেমিং, এত সুন্দর গল্প বলার যে পদ্ধতি এবং এই যে মানুষের ইমোশন, আজকের এই সাংঘাতিক টার্বুলেন্ট লাইফের মধ্যে মানুষ যে জড়িয়ে পড়ছে, সাধারণ মানুষ, তাদের যে আশা, আকাঙ্ক্ষা, ইমোশন খণ্ড বিখণ্ড বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, সেইটা নিয়ে যে এই দোলাচল, এই কাহিনী আমাকে সত্যিই টানে। শেষে আসি নরসিমার কথা। নরসিমা আমাদের অ্যানিমেশন ফিল্মে আজকে ভারতবর্ষ অনেক উপরে উঠে গেছে, এ তো সুপারহিট হয়ে গেছে, মেগা হিট হয়ে গেছে, কিন্তু বাচ্চা থাকলে বাচ্চাদের নিশ্চয়ই দেখিও। কিন্তু যে দুটো জায়গা বিশেষ করে ভালো লেগেছে, যেখানে বরাহ অবতারের এবং যখন ভূমিকে অসুর তাকে অপহরণ করে সমুদ্রের মধ্যে নিয়ে গেল এবং বরাহ অবতার তাকে উদ্ধার করলো, সেই জায়গাটা ভীষণ সুন্দর। এবং শেষ ক্লাইম্যাক্স তো অসাধারণ। এখানে একটা কথাই বলি, যে যখন আমি প্রথম গীতা পড়ি, তখন গীতা পড়ে আমার বারবার মনে হতো যে শ্রীকৃষ্ণ এরম ভয়ঙ্কর রূপে নিজেকে প্রকাশ করলেন কেন অর্জুনের কাছে? তিনি তো একটা খুব ভালোবাসা, প্রেমময় রূপে দেখাতে পারতেন। এখানেও এই বারবার এসছেন বিষ্ণুর প্রেমময় রূপে এবং তার সঙ্গে ভয়ঙ্করতম রূপ, এবং সেখানে প্রহ্লাদের মতো ভক্তের কাছেও সেই ভয়ঙ্করতম রূপটাও অসাধারণ লাগছে, সেটাই লাগে। এবং সেটাই বিদুর যুধিষ্ঠিরকে বলেছিল যে কি রূপ দেখলাম। আসলে আমাদের এই আশা, আকাঙ্ক্ষা, ছোটোখাটো জীবনের জিনিসগুলো বড়ই সেন্টিমেন্টাল, বড়ই বাংলা এই ইংরেজিতে একটা শব্দ আছে সিসি, এইটা মহাজাগতিক সত্যের কাছে এই মায়াটা, এই ছোটোখাটো দোলাচল, সুখ দুঃখ কোনো মানে রাখে না। সেই সত্যটা, সেই মহাজাগতিক সত্যটা অনেক বেশি রূঢ় সত্য এবং অসাধারণভাবে সুন্দর। সেটা এই বইতে দেখতে দেখতে বারবার মনে হচ্ছিল। কোনো যদি ছবি এই তিনটের মধ্যে দেখো, তাই আমার বক্তব্য রইল, দেখতে পারো, তোমরাও জানাতে পারো তোমাদের মতামত।